beximco গ্রুপ অফ কোম্পানিজে অ্যাপয়েন্টমেন্ট রিসিভ করার জন্য, beximco গ্রুপ অফ কোম্পানিজের সকল বিলঙ্গিংস মানে প্রপার্টি অ্যাটাচ করার জন্য, আর তার যত দেনা আছে ব্যাংকের সেগুলো রিকভার করার জন্য, এবং উনি অ্যালিগেশন দেয় যে এই beximco গ্রুপ টাকা বিদেশে পাচার করেছে, সেই টাকা বিদেশ থেকে আনার জন্য, এবং bangladesh ব্যাংকটা চার সপ্তাহের জন্য এক একটা এই কী কী কার্যক্রম করেছে সেই মর্মে একটা কমপ্লেন্স দায়ের করার জন্য আদেশ দেওয়া হয়। তো এই আদেশের বিরুদ্ধে আজকে beximco pharmaceuticals limited, Beximco group না, beximco pharmaceuticals লিমিটেড আজকে আপিল করে, সিপি করে। সেখানে শুনানি শেষে কোর্ট কোনো স্টে আদেশ দেয়নি। আটাইশে অক্টোবর আঠাইশ দশ দু হাজার চব্বিশ তারিখে ফুল কোর্টে শুনানির জন্য এই সিপিটা রেফার করেছে চেম্বার আদালত। তো সেই ক্ষেত্রে bangladesh ব্যাংক কনসার্ন হয় হলো bangladesh ব্যাংককে কিছু ডাইরেকশন দিয়েছিল, যেই যেই ডাইরেকশন bangladesh ব্যাংককে দিয়েছে সেই সেই direction Bangladesh bank copy receive করার পরে bangladesh ব্যাংক সেখানে আনটিল আনলেস এই অর্ডার স্টে হয় বা এই অর্ডার সেট অ্যাসাইড হয় না হওয়া পর্যন্ত bangladesh ব্যাংকের কিছু কিছু কাজে নামতে bangladesh ব্যাংক ইন the mean টাইমে সকল ধরনের কার্যক্রম তাদের আইনজীবীর সাথে পরামর্শ করে সকল ধরনের কার্যক্রমে bangladesh ব্যাংক অলরেডি হাত দিয়েছে।